আসসালামু আলাইকুম। আমরা যারা হাঁস মুরগি পালন করি তাদের সবচেয়ে বড় বাধা হচ্ছে রোগ। হাঁস মুরগির এই রোগের কারণে আমরা সবচেয়ে বেশি পিছিয়ে থাকি। এমন একটি রোগ হলো ইনফেকশাস করাইজা, যেটা হওয়ার কারণে মুরগির চোখ ফুলে যায়, মুখ দিয়ে নিঃশ্বাস নেয় এবং চোখ দিয়ে পানি ঝরে। মুরগি খুব জোরে জোরে নিঃশ্বাস নেয় এবং মুরগির হাঁপানি শুরু হয়। এই রোগের মূলত কারণ হচ্ছে অ্যামোনিয়া গ্যাস এবং ঠান্ডা লেগে যাওয়া। এই দুটি কারণেই সবচেয়ে বেশি এই রোগটি হয়ে থাকে। এই রোগ হলে আপনি বুঝবেন কিভাবে? চোখ দিয়ে পানি ঝরবে, চোখ বন্ধ হয়ে যাবে, চোখের পাতা জোড়া লেগে যাবে, মুরগি জোরে জোরে শ্বাস নিবে এবং মাথা ঝাঁকড়াবে এবং কাশি দিবে। রোগ যদি সংক্রমণ করে ফেলে, এতেও ভয় পাওয়ার কিছু নেই। প্রতিটা রোগেরই প্রতিরোধ করার কোনো না কোনো ব্যবস্থা আছে। ঠিক তেমনি এই রোগেরও রয়েছে চিকিৎসা। এই চিকিৎসার মাধ্যমে আপনি আপনার মুরগিকে সম্পূর্ণ সুস্থ করে তুলতে পারবেন। এবং এই রোগে মুরগির মৃত্যুর হার খুবই কম, কিন্তু আক্রান্তের হার খুবই বেশি হয়ে থাকে। এই রোগটি সংক্রমণ ঘটলে আপনার ফার্মের প্রায় সব মুরগিকেই ধরে বসতে পারে। তাই আপনাকে সাবধান থাকতে হবে, যেই মুরগিকে সংক্রমণ করে ফেলেছে রোগটি, আপনি সেই মুরগিটিকে সাথে সাথেই আলাদা করে রাখবেন। এবার চলুন আমরা এই রোগের চিকিৎসায় কি দেওয়া যায় সেটা দেখি। প্রথমে আপনি আক্রান্ত চোখটি টিস্যু দিয়ে ভালো করে মুছে ফেলবেন, কারণ যেহেতু সবসময় এই চোখগুলো দিয়ে পানি ঝরে, ওই পানিটা খুবই আঠালো হয়ে থাকে, যার কারণে মুরগির চোখের পাতা জোড়া লেগে যায়। তাই আপনি সাবধানতার সহিত, যাতে চোখে কোনো প্রকার আঘাত না লাগে, আস্তে আস্তে করে চোখগুলো ভালোভাবে মুছে দিবেন। এটা সবসময় করতে থাকবেন যতদিন আপনার মুরগি অসুস্থ থাকে, যাতে করে তার চোখটা জোড়া লেগে না যায়। জোড়া লেগে গেলে চোখের ভেতরে এক ধরনের সাদা পদার্থ জমে যায়, যার কারণে চোখটি নষ্ট হয়ে যেতে পারে। দেখা যাবে আপনার মুরগি চিকিৎসার কারণে বেঁচে গেছে, কিন্তু তার চোখটি নষ্ট হয়ে গেছে, যার কারণে আপনার মুরগিটি আজীবন অন্ধ থাকবে। এরপর একটা ড্রপ পাওয়া যায় বাজারে, যেটার নাম হচ্ছে সিভোডেক্স ভেট। এই ড্রপটা আপনি যে কোনো ভেট শপে পেয়ে যাবেন, যেখানে হাঁস মুরগি, গরু ছাগলের ওষুধ বিক্রি করে সেই সব দোকানে খুব সহজেই পেয়ে যাবেন এই ওষুধটি। ওষুধটির দাম নিবে 80 টাকা। এই ওষুধটি একটি জিনিস খেয়াল রাখবেন, ওষুধটির মুখ খোলার পরে 1 মাস পর্যন্ত ব্যবহার করবেন। এরপর যদি ওষুধ থেকেও যায় সেই ওষুধগুলো ফেলে দিবেন, সেগুলো আর ব্যবহার করবেন না। এরপর আপনি আপনার মুরগিটিকে এভাবে ধরে চোখের পাতাটা একটু ফাঁকা করে এক ফোঁটা করে ওষুধ প্রতিটি চোখে দিয়ে দিবেন। ওষুধ দেওয়ার পর একটু করে ধরে রাখবেন, কারণ মুরগি ওষুধটা দেওয়ার সাথে সাথে নড়াচড়া করার কারণে ওষুধটা পড়ে যায়, তাই ওষুধ দেওয়ার পরে ধরে রাখবেন যাতে ওষুধটা চোখে পৌঁছায় এবং কিছুক্ষণ থাকে। তখন বললাম চোখে দেওয়ার ওষুধের কথা, এখন বলবো যেটা আপনি মুরগিকে খাওয়াবেন, সেটা হচ্ছে কসোমিক্স প্লাস নামে একটি ওষুধ পাওয়া যায়। সেটা আপনি 1 লিটার পানিতে 1 গ্রাম করে 5 দিন, এবং রেনামাইসিন একটি ওষুধ পাওয়া যায়, সেটা আপনি 1 লিটার পানিতে 1 গ্রাম করে 5 দিন মুরগিকে খেতে দিবেন। দেখবেন 5 দিনের মধ্যেই আপনার মুরগি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে। এবং এই ড্রপটি আপনি 6 ঘন্টা পর পর প্রতিটা চোখে 1 ফোঁটা করে দিতে থাকবেন। আশা করি আপনার মুরগি ভালো হয়ে যাবে। আমি এভাবেই আমার মুরগিগুলোকে সুস্থ করে তুলি করাইজা রোগ থেকে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনাদের অন্য কোনো রোগ সম্পর্কে জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই রোগ সম্পর্কে প্রতিকার দিতে। ধন্যবাদ। আরেকটি বিষয় হলো, মুরগির ঘর সবসময় পরিষ্কার রাখবেন, তাহলে কোনো রোগ সহজে আপনার মুরগিকে আক্রান্ত করতে পারবে না। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।